গৌরবে বলো যে मैं হিন্দু, मैं সনাতনী, আমি একজন হিন্দু, আমি একজন সনাতনী। দেখ আজ কুম্ভ মেলাতে
भाषा समझते हैं ना आप, यही सनातन सिखाता है। इसलिए कह रहा हूं हिंदू हैं हम और गर्व से कहो, सनातन ने हमेशा दिया, किसी से कुछ नहीं लिया। ये लोग आपसे कुछ मांगते हैं क्या? सनातन तो खुली बांह से सबका स्वागत करता है, इंतजार करता है कि आए सभी इसमें समाहित हो जाएं। बस जरूरत है आस्था की, सनातन को जानने की।
যেদিকে তাকাবে লালে লাল, ভগুয়া ভগুয়া, হিন্দুদের উৎসব, ভারতের সব থেকে বড় মেলা প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম স্থল মহাকুম্ভ। দেখ মেলা, সবচেয়ে বড় মেলা, হিন্দুদের উৎসব, হিন্দুদের গৌরব। গৌরবে বলো যে আমি হিন্দু, আমি একজন sanatani darm। এক আজ সনাতনীয় সবকে আনন্দ দেয়, সবকে ফুর্তি দেয়, সবকে রিহে রঙে রাখে। দেখ আজ হিন্দুদের মেলা, সনাতনীদের মেলা, 40 থেকে 45 কোটি মানুষের সমাগম। দেশ যখন পরাধীন ছিল তখন বিবেকানন্দ বিদেশে যায় মাথা উঁচু করে বলেছিল, আমি একজন সনাতনী, আমি একজন হিন্দু। বিবেকানন্দের ভাষায় সারে বিশ্ব মুগ্ধ হয়ে গেছিল। একটাই ভাষা বলেছিল যে আমার বিশ্ববাসী, আমার মা ভাই বোন, হিন্দু ধর্মকে উঁচু করে বলেছিল যে এই সনাতনী আমার ধর্ম, হিন্দু ধর্ম আমার গৌরব। আজ ভারতীয় আজ স্বাধীন হয়ে যে কাজ করবি সৎসাজকে করবি, এমন কোন কাজ না করিস যে তোর কাজের জন্য তোর পূর্বপুরুষের মাথা নত হয়ে যায়। এটাই আজ উত্তরপ্রদেশ মুখ্যমন্ত্রী যোগীজি এটাই তিনি আজ বলেছেন। দেখুন,
आज तो हर व्यक्ति उन्हें राष्ट्रीय सन्यासी के रूप में मान्यता दे रहा है, लेकिन एक समय ऐसा भी था जब सरस्वती शिशु मंदिर के अलावा और राष्ट्रीय स्वयंसेवक संघ के अलावा स्वामी विवेकानंद का स्मरण कोई अन्य संगठन नहीं करता था, क्योंकि स्वामी विवेकानंद के उद्घोष जो राष्ट्रीयता को चेतना जागृत करने में जिनकी बहुत महत्वपूर्ण भूमिका थी। उन्होंने कहा था पूरे देशवासियों से कि गर्व से कहो हम हिंदू हैं।
আমি সব ধর্মকে সম্মান করি। প্রত্যেক বছর 30 থেকে 40 লাখ ইসলাম ধর্মীয় ভাইদের বলি, যারা মুসলমান, যারা ইসলাম ধর্ম পালন করে, তারা মক্কা মদিনা যায় প্রত্যেক বছর। ঠিক আছে, খুব ভালো। যারা খ্রিস্টান, যিশুকে মানে, ব্রিটেন বেটে যায় প্রত্যেক বছর 1 থেকে 1.5 লাখ মানুষ যায়, যেখানে যিশুর খ্রিস্টের জন্ম সেখানে স্মরণ করতে যায়। কিন্তু সনাতনী বাদ যদি করি, সনাতনী যদি কথা বলি, কথা লাখ আর কথা কোটি, কোটিকে কোটি মানুষের সমাগম। হিন্দু হিন্দু পর যে হিংসা করা নাই, হিন্দু কার উপর হিংসা করে নাই, কিন্তু হিন্দুকে নিয়ে হিংসা করে তারা মহাপাপ করে। এই যারা হিন্দুকে নিয়ে হিংসা করে, হিন্দুকে নিয়ে অন্যায় করে, হিন্দু ধর্ম অনেক মা বহিন ভাইকে জবরদস্ত ইসলাম ধর্মে পরিণত করছে। এই বাংলাদেশে হিন্দু ধর্ম উপর হিংসা করছে, অন্যায় করছে,
আমরা অন্য কারো ক্ষতি করি না, প্রতিটা ধর্মকে সম্মান করি, আর নিজেদের ধর্মকে তো সবচেয়ে মহান হিসেবে আমরা দেখি। গত 53 বছর ধরে মুক্তিযুদ্ধ হবার পর থেকে, দেশ স্বাধীনের পর থেকে আমরা 53 বছর ধরে এই হামলার শিকার হচ্ছি, কিন্তু এর কোনো আমরা পদক্ষেপ দেখছি না, আমাদেরকে কোনো সুরক্ষা আইন দিচ্ছে না। এই যে দেখুন, আজকে আমরা মিছিল নিয়ে বের হয়েছি, পুলিশ প্রশাসন যখন হামলা হয়েছে তখন কেন দেয় নাই? আমাদের পূজার মণ্ডপে মণ্ডপে যখন হামলা হয় তখন কেন দেয় নাই গা? আজকে এই 53 বছর ধরে আমরা সংখ্যালঘুরা বলতে গেলে একতরফায় মারা খাওয়া হয়ে রয়েছি। মারা খাওয়া বুঝেন, যত যাই হোক দেশে আমাদের উপরে হামলা হবে, যত দেশে যাই হোক আমাদের উপর নির্যাতন হবে। কি জন্য আমরা এর জবাব চাই আজকে এই রাজপথে।
হিন্দু মা বহিনকে জবরদস্ত ধর্ম পরিবর্তন করাছে। এই পাপ একদিন ভুগতেই হবে। কারণ কোন ধর্মে লেখা নাই যে কোন ধর্মের প্রতি তুমি হিংসা করো। আজ হিন্দু ধর্ম গৌরব যে আমি একজন হিন্দু, আমার ধর্ম সনাতনী। আজ থেকে এক বছর আগে অযোধ্যাতে যদি রাম প্রাণ প্রতিষ্ঠা হয়, সেই দিন 30 থেকে 40 কোটি মানুষের সমাগম। কি মেলা, কি গৌরব, কি দৃশ্য!
আজ এক সাল হয়ে গেল, কত মানুষ সেখানে দর্শন করতে গেল আলো, হিসাব আছে? এই যে হিন্দুদের মেলা, তাই আমি বলি 140 কোটি জনতা দেশ, সবাই প্রয়াগরাজ মহাকুম্ভ স্থান, 144 বছর পরে এই কুম্ভ মেলার হচ্ছে পূর্ণকুম্ভ। পূর্ণকুম্ভের মধ্যেই এটা মহাযোগ আছে, সবাই 140 কোটি মানুষ সবাই শোনাবেন এবং মানুষ জন্মের মোক্ষ প্রাপ্তি লাভ করবেন। এটা আমার অনুরোধ রইল। আর গৌরবে বলো, মাথা উঁচু করে বলো যে আমি একজন হিন্দু, আমি একজন সনাতনী। আর মহাদেব।